আসসালামু আলাইকুম। ওষুধ এবং ইনসুলিন ছাড়াও যে শুধু এই প্রাকৃতিক চা খাওয়ার মাধ্যমে যে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করা যায়, আসুন আজকে আমরা এরকম ভুক্তভোগী ডায়াবেটিসের রোগী যার সুগার লেভেল ছিল বিশ থেকে পঁচিশ, এখন সে মাত্র বিশ থেকে পঁচিশ দিন সেবন করার পরেও তার সুগার লেভেল কিন্তু এখন মাত্র আট দশে চলে আসছে। আসুন আমরা তার সাথে একটু কথা বলি, তিনি আমাদের সাথে আছেন। তো দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ডায়াবেটিস কতদিন যাবত ধরা পড়েছিল আপনার?
মনে করেন যে কিছুদিন পাঁচ ছয় মাস আগেই ধরা পড়েছে।
পাঁচ ছয় মাস আগে।
হ্যাঁ, পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস আগে ধরা পড়ার পরে তো আপনি ঔষধ ইনসুলিন এগুলো তো নিচ্ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনার আমি শুনেছি যে আপনার ডায়াবেটিসের লেভেলটাও অনেক হাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল।
তখন এটা যে আপনি কতদিন খাইছেন এই চাটা?
এটা মনে করেন এই এই কোটেটা মনে করেন তো পরে এক মাসের মতন খাইলাম।
আচ্ছা, খাওয়ার পরে এখন আপনার
এখন আল্লাহ এখন মনে করেন সাত আটে চলে আসে।
সাত আটে চলে আসছে, মাশাআল্লাহ।
হ্যাঁ আল্লাহ দিলে ইনশাল্লাহ সাত আটে চলে আসে আবার।
আচ্ছা, এটার সন্ধান আপনি কিভাবে পেলেন, এই চাটার সন্ধান?
ও মানে এইটা সন্ধান পাইলে মনে করেন আমার লাতিন ফেসবুকে দেয় দিলে দেহে তে করছে যে দাদা তো আমার এরকম সমস্যা, তাহলে আমি দাদাকে এটা নিয়ে দেই, দেই দাদা খায় কিরকম হয়, তো ওইটা নিয়ে এসে দিলে মনে করেন ইনশাল্লাহ খায়, মনে করেন আমার খুব ভালোই উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তো এখন সুস্থ আছেন মোটামুটি, আল্লাহর রহমতে তো এখন ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আল্লাহ আল্লাহ দিলি আমি আর ওই ওই ইন্স্যুরেন্স আর নিচ্ছি না।
তো দর্শক, আপনারা তো দেখলেনই, আসলে আমি এতক্ষণ দাদার সাথে কথা বলছিলাম যে তিনি কিন্তু প্রায় পাঁচ ছয় মাস যাবৎ তার ডায়াবেটিসটা ধরা পড়েছে এবং ধরা পড়ার পরে সে এক প্রকার বিচলিত হয়ে গিয়েছিল যে এই ডায়াবেটিসকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, ঔষধ ইনসুলিন নিয়ে কিন্তু সে অনেক ভাবনায় ছিল। হুম তো পরবর্তীতে তার নাতনি ফেসবুকের মাধ্যমে আমাদের যে চাটি আছে এই চাটি কিন্তু দেখতে পায় এবং সে তাকে এনে দেয়। হ্যাঁ, এবং এটি কিন্তু সে এক মাস খাওয়ার মাধ্যমে কিন্তু তার ডায়াবেটিসের লেভেল, সুগার লেভেলটা কিন্তু সাত থেকে আটের ভিতরে চলে আসছে। তো আপনারা যারা এই ডায়াবেটিস নিয়ে খুবই খুব বেশি চিন্তিত আছেন, আমি বলবো যে আপনারা একবার হলেও এই চাটি আপনারা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।